Good morning, welcome back our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের একটা, এতদিন বৃষ্টি পড়ার পর আজকের একটা ইলিশ মাছের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো চলো চটজলদি কীভাবে ইলিশ মাছের রেসিপি করতে হয় সেটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যায়।
ঝটপট নিয়ে নিলাম একদম মাছের পিসগুলো। দেখো এটা হচ্ছে ইলিশ মাছের পিস। আর ইলিশ মাছের পিস কিন্তু খুব একটা বেশি নাড়ানাড়ি করা যায় না, তাহলেই কিন্তু ভেঙে যায়। তো এটা আমি ম্যারিনেট করব। এখন ম্যারিনেট করার জন্য দেখো আমি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, যেটা খেতে একটু ভালো লাগবে টেস্ট। তোমরা চাইলে স্কিপ করতে পারো, বাট আমি একটু দিলাম, দিলে বেশ কালারটাও সুন্দর লাগবে দেখতে, সেই জন্য আমি একটু সুন্দর করে একদম এপিট ওপিট করে ম্যারিনেট করে নিলাম। আর বর্ষাকালের ইলিশ মাছ এগুলো তো একটু নানান রকমভাবে খেলে ভালোই লাগে, তাই না বলো? সব সময় একরকম কেনই বা খাবো। আর দেখো অফিসে যখন যাই, এই যে এখন আমরা একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা সর্ষের তেলটা কিন্তু দিয়ে মাখবে, হ্যাঁ। আর দেখো আমার মোটামুটি এগুলো ম্যারিনেট করা হয়ে গেছে প্রায়। এবার আমি এটা 10 মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দেব। তো এবার আমি নুনটা ভুলে গেছিলাম দিতে, এবার আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আরেকবার মেখে নেব। তোমরা ভুলো না, তোমরা একসাথেই করে নিও। আমি ওই লঙ্কার গুঁড়োটা দিতে গিয়ে একটু ভুলে গেছিলাম, তো তোমরা আবার নুনটা কিন্তু সামঞ্জস্য করে দিয়ে দিল। এবার আমি নিয়ে নিলাম কালো সর্ষে। তোমরা মোটা সর্ষের দানাটাও নিতে পারো, কালো সর্ষের ছোটো দানাটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই কিন্তু এটা বাটার পর ছেঁকে নেবে। এই দেখো আমি কিন্তু স্ট্যান্ডে ছেঁকে নিলাম। দেখো স্ট্যান্ডারটা দিয়ে সুন্দর করে ছেঁকে নেবে, তাহলে কিন্তু প্রচুর খোসা বেরোবে এটার। এই দেখো কতটা খোসা থাকে, তোমার বাটলে পরেও খোসা থাকে, আর কেনাটা যেটা হয় না, কেনা সর্ষের গুঁড়ো, সেটাতেও কিন্তু অনেক খোসা থাকে। তোমরা অবশ্যই এটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবে। ছেঁকে নিলে কী হবে বলো তো, গ্যাস অম্বলটা হওয়ার চান্সেস কম। তো আমি কড়াইতে খানিকটা তেল গরম করে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। আর দেখো উল্টোতে পাল্টাতে কিন্তু এত নরম মাছ, এটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে। দেখো আমি উল্টাতে গিয়ে যে নাজের হাল হয়ে যাচ্ছি, একবার এদিকে চলে যাচ্ছে পিছলে, একবার ওদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, কোনো রকমভাবে আমি কিন্তু এগুলোকে উল্টে দিয়েছিলাম, সবগুলোকেই উল্টে দিয়েছিলাম। আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে একটা সাইড, আমি দুটো সাইডে খুব হালকা করে ভেজেছি। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের গুঁড়োটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে গুলিয়ে এবার দেখো 3টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঝালটা নিজেদের মতনভাবেই নিও, কারণ একটু বেশিও নিতে পারো, একটু কম নিতে পারো। তাই এবার আমি 10 মিনিট চাপা দিয়ে রাখলাম। 10 মিনিট চাপা দেওয়ার পরে দেখো আমার এই অবস্থাতে রয়েছে। কিন্তু এখন কিন্তু আমি মাছগুলো আর একবার আমি দিয়ে দেবো উল্টে, আর দিয়ে দিলাম। আমার দেখলাম আর একটু হলুদের প্রয়োজন আছে, তা আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটু নুন। কিন্তু এক্ষুনি তোমরা একবার টেস্ট করে নিতে পারো, নুন কম বেশি হলে কিন্তু এখনই তোমরা সেটা দিয়ে দেবে।
তো আমি একটু নুন দিয়ে দিলাম, এবার উল্টে পাল্টে দিয়ে আবার চাপা দিয়ে রেখে দিলাম। এবার দেখো কি সুন্দর যেই হয়ে গেল, তার মধ্যে কিন্তু তোমাদের অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেল দিয়ে যদি স্ট্যান্ডিং টাইম একটু দিয়ে চাপা দিয়ে রাখো না, তাহলে অপূর্ব হবে, অপূর্ব টেস্ট হবে। আর দেখো আমার মোটামুটি মাছগুলো রান্না হয়ে গেল। অনেকটা মাছ হয়েছে তো, তার জন্য দেখো আমি বেশি নাড়ানাড়ি করতে বলছি না, এতে হাতা খুন্তি খুব কম লাগাতে হবে, বুঝেছো, তাহলে কিন্তু ভেঙে যাবে। তার জন্য আমি খুব সাবধানে দেখো আমি এই যে ঝোলটা ঢেলে দিলাম, সর্ষের গ্রেভিটা যেটা আছে সেটা ঢেলে দিলাম। ওয়াও, কি সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এরম করে একটু খেয়েও দেখবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। খুব চটজলদি কিন্তু এটা হয়ে যায়। অফিসে যাচ্ছে বর, তাকে তো নিশ্চয়ই প্রিয়জনকে একটু খাওয়াতেই হবে।
লঙ্কা দিয়ে গ্রেভি দিয়ে একদম পরিবেশন করে দিলাম।